আসসালামু আলাইকুম, ওই চাতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আরিফ আছি আপনাদের সাথে। আমি আমাদের ভিডিওতে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অন্তর ভাই ভিডিওতে আসেন, বেশি কথা বলেন, আমি মাঝে মধ্যে আসি, দিয়ে একটা কথা বলি। এই কথা দিয়ে আপনাদেরকে চেষ্টা করি যে আমাদের পণ্যগুলো তুলে ধরার, আমাদের ব্যবসাগুলো তুলে ধরার, যাতে আপনারা সহজতরভাবে আমাদের সাথে কানেক্ট হয়ে ব্যবসা করতে পারেন। তো তো এই ধারাবাহিকতায় আজকে আমি আসছি হচ্ছে কিছু কথা বলতে, আমাদের এই যে চার বিষয় নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এখন যে মানে পরিস্থিতি, যে চার হচ্ছে যে দাম দ্বিগুণ হারে বাড়তে, তারপরে দেখা যাচ্ছে যে এখন যে পরিমাণ চাহিদা সে অনুযায়ী কিন্তু আমাদের উৎপাদনও কম। এখন সবকিছু পরিপ্রেক্ষিতে যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা ব্যবসা করছেন তারা আসলে ভাবছেন যে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি ব্যবসাকে বন্ধ করা দেওয়া ঠিক হবে? আবার যারা নতুন উদ্যোক্তা যারা ব্যবসা শুরু করবেন তারা ভাবছেন কি আসলে কি চার যে এমন ক্রাইসিস, এটা যদি বারবার হয়, মাঝে মধ্যে যদি হয়, তাহলে আমরা নতুন উদ্যোক্তারা কোথায় যাব? এই সব কিছু চিন্তা ভাবনা করে তারা বলতেছেন যে কি চা ব্যবসাটা কি শুরু করা ঠিক হবে কিনা। দেখুন, একটা কথা আছে যে আল্লাহ তাআলা ভালো মন্দ অর্থাৎ আলো এবং দিন দুইটাই কিন্তু সৃষ্টি করেছেন। আমরা যদি অন্ধকারের দিকে যাই তাহলে কিন্তু আলোর অনুভবটা বুঝতে পারি, আবার আলো যখন আসে তখন অন্ধকারের অনুভবটা আমরা বুঝতে পারি। তো ঠিক তেমনি আমাদের জীবনটা ভালো মন্দ সুখ দুঃখ নিয়েই আমাদের জীবনটা, আমাদের ব্যবসাটা ঠিক তেমনই। ব্যবসার একটা ক্রাইসিস যাবে, আবার দেখা যায় যে ভালো সিজনও আসবে। তো এখন ভাই একটা কথা শোনেন, আপনি শুধু ব্যবসাকে ভালো দিকটাই আপনাকে অ্যাকসেপ্ট করবেন, মন্দ দিকটা অ্যাকসেপ্ট করবেন না, বিষয়টা কেমন হয়ে গেল না? ব্যবসাতে আপনি জীবনে যদি চলতে চান, আপনার গুড সাইডটা আপনি কিন্তু সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেন, আর ব্যাড সাইড কি করেন? আপনি ব্যাড সাইডে রিয়েলাইজ করেন যে আপনার কোথায় কোথায় জীবনে ভুল ছিল, আপনাকে কোথায় কোথায় আপনাকে কি করা উচিত ছিল, এগুলো কিন্তু আপনি ইন্ডিকেট করতে পারেন। সেই ইন্ডিকেট করে কিন্তু আপনি জীবনে এগিয়ে যান। তো ব্যবসা ঠিক তেমনই ভাই, আপনি যখন সাকসেস সময়টা আপনি যখন আসে আপনার, আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যভাবে ব্যবসাটা করতে পারেন। এটা এটা যে কোনো ব্যবসা, আমি শুধু চার ব্যবসাকে ইন্ডিকেট করছি না, এটা যে কোনো ব্যবসা হতে পারে। বাংলাদেশে তো অনেক ব্যবসা আছে, কিন্তু আমরা হচ্ছে চা নিয়ে বেশি কথা বলি, চা নিয়ে ব্যবসা করি, আমরা চাটাকে আমরা বেশি ইন্ডিকেট করি, এই আর কি। তো যাই হোক, যে চা ব্যবসায়ী যদি আমরা বেশি ধরি, যে চা ব্যবসায় আপনি যখন সফলতার সময়টা আসে, এই সময় আপনি ভালোভাবে অ্যাকসেপ্ট করেন, কিন্তু মন্দ সময় আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। কারণ হলো যে এই যে মন্দ সময়টা আসে, এই সময়টা কিন্তু আপনাকে অনেক কিছু আপনাকে রিয়েলাইজ করতে হবে, অনেক কিছু ইন্ডিকেট করতে হবে। কেন আমার মানে দুঃসময়টা আসলো, কেন আমার ব্যবসাটা ইনক্রিজ না হয়ে ডিক্রিজ হয়ে যাচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে না কেন, তারপর সেলসটা কেন কমে যাচ্ছে, এই মন্দ সময় আপনাকে ইন্ডিকেট করতে হবে। এখন চার যে মূল উৎপাদন মানে কারখানা যেখানে, এখানে তারপরে অকশন, এই ক্রাইসিস বাদে এটা হচ্ছে যে চার উৎপাদনটা প্রাকৃতিক উপর নির্ভর করছে, এটা তো আমাদের কোনো হাত নেই। এটা বাদে আপনার যে ভুলগুলো আছে, যে ভুলের কারণে আপনার ব্যবসাটা ধীরে ধীরে ডিক্রিজ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনি ইন্ডিকেট করতে পারবেন এই মন্দ সময়ে। বলে যে মানুষের যখন দুঃসময় আসে তখন দুঃসময়ে মানুষ বন্ধু চেনে। আবার আর একটা কথা আছে যে যখন মানুষের দুঃসময় আসে তখন মানুষের ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। তে আপনাকে কিন্তু এই মন্দ সময় কিন্তু পালিয়ে যাওয়া যাবে না। কারণ হচ্ছে যে ব্যবসা মন্দ সময় আসছে, আপনাকে এটা আঁকড়ে ধরতে হবে। একটা কথা আছে যে যদি আপনি এই মন্দ সময়টাকে যদি আঁকড়ে ধরতে পারেন, তাহলে আপনি এই মন্দ সময় আঁকড়ে ধরে নিয়ে পরবর্তী আপনি সফলতার দ্বার প্রান্তে আপনি পৌঁছাবেন। আপনি আমাদের পৃথিবীতে অনেক জ্ঞানী গুণী পৃথিবীতে এসেছেন, তাদের কথা একবার চিন্তা করেন এবং ব্যবসার সাথে রিলেটেড এমন কিছু পার্সনের সাথে আপনি চিন্তা ভাবনা করেন। আমাদের কেএফসির যে প্রতিষ্ঠাতা উনি উনি আছেন, উনি কিন্তু অনেক দুঃসময় পার করে কিন্তু আপনি সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে গেছে। তো আপনি তাদের কথা চিন্তা করেন, যারা হচ্ছে যে এই সফলতার দ্বার প্রান্তে গেছেন, তারা কিভাবে গেছেন, কোন উপায়ে গেছেন, তাদের পথটা আপনি অনুসরণ করেন। তো এইটা হচ্ছে বিষয়। তো আপনি যদি ভেবে থাকেন যে এই যে বর্তমান যে ক্রাইসিস, এই প্রেক্ষিতে আমাকে ব্যবসা করা ঠিক হবে না, এটা আপনি ভুল চিন্তা ভাবনা করছেন। আপনি মনে রেখেন, পৃথিবীতে যদি কোনো ব্যবসা থাকে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ব্যবসা হচ্ছে খাবারের ব্যবসা। এই খাবারের ব্যবসা কোনো মরণ নাই। কারণ হলো যে এই খাবার আপনাকে খেতে হবে। মানুষ বাঁচে কিভাবে? খাওয়ার মাধ্যমে বাঁচে। আপনি যতই ইনকাম করেন না কেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন না কেন, ওই ইনকাম আপনাকে খাবার প্রতি ইনভেস্ট করতেই হবে, মানে আপনাকে খাইতেই হবে। তো খাবারের বিজনেস কখনো নষ্ট হওয়ার নাই। তো চার ব্যবসা এমন একটা ব্যবসা ভাই, এই ব্যবসা বন্ধ হওয়ার ব্যবসা নাই, এই ব্যবসা নষ্ট হওয়ার ব্যবসা নাই, এই ব্যবসা চিরতরে থাকবে। আপনি জন্মের পূর্বে লগ্ন থেকে চিন্তা করেন, ওই শুরু থেকে যে চার ব্যবসা শুরু হয়ে আসছে, চা যে খাচ্ছে, এখন থেকে শুরু করেন, এই যে ধীরে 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 বাড়তেছে বাড়তেছে, আরো বাড়বে আরো বাড়বে। তার মানে চার ব্যবসা কমে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। হয়তো মাঝে মধ্যে কিছু আহ কুফল দিক আসবে, মানে মন্দ দিক আসবে, এই মন্দ দিকটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এই মন্দ দিকটা অ্যাকসেপ্ট করে আপনাকে এগিয়ে যেতে হবে। কথা মনে রেখে, মানুষ কখনো হারে না, হয় জেতে নয় শেখে। তো ব্যবসায় আপনি কখনো এই যে মন্দ সময় আসবে, এটা আপনাকে অ্যাকসেপ্ট করে আপনি হয় শিখবেন আর নয় জিতবেন। আপনি যদি ধরে থাকতে পারেন তাহলে মনে করবেন যে আপনি আপনাকে আর কেউ পুচি পিছু টান দিতে পারবে না। আর যদি ভাই আপনি হেরে যান, এই হেরে যা মানে আপনি ব্যবসা ছেড়ে দেন, তাহলে আপনি ব্যবসা কেন, কোনো কাজই আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনাকে পিছু টান, একটা পিছু টান থাকবে, মনে হবে যে এই যে মন্দ সময় আসছে এটা আমি মনে হয় আর উঠতে পারবো না। এই জন্য বলা আছে যে ব্যবসায় যারা আছেন তাদেরকে আত্মবিশ্বাস আপনাকে সবসময় রাখতে হবে, আপনার মনোবল ঠিক রাখতে হবে। আপনার ভিতরে যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে যতই আমরা আপনার মোটিভেশন কথা বলি না কেন, এটা কোনো কাজ হবে না। আপনাকে আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, আমাকে পারতে হবে, আমি এগিয়ে যাব। এই টেন্ডেন্সি, এই মনোবল আপনাকে রাখতে হবে। এখন কোন সময় যাচ্ছে ব্যবসা, তাই কি হচ্ছে, একসময় আসবে, একসময় অবশ্যই আসবে, ভালো মন্দ তো আছেই। এখন মন্দ দিক যাচ্ছে, সে ভালো দিক আসবে। আর এই জন্য আপনাকে ব্যবসা ধরে রাখতে হবে। আপনাকে এই কুসময়টা খুব সুন্দরভাবে আঁকড়ে ধরে নিয়ে ধীরে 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 আপনাকে এগিয়ে যেতে হবে। এখন চা ব্যবসাটা আপনি দেখেন এমন একটা ব্যবসা, এই ব্যবসা কিন্তু আপনি নিজ এলাকায় আপনি করতে পারেন। কেন? দেখা যাচ্ছে যে আপনি যেখানে থাকেন ওই এলাকায় আপনি সকালে ঘুম থেকে উঠেই চার ব্যবসা চা আলাদের সাথে আপনি কথা বলতে পারেন। আপনি কিন্তু আপনি ধরেন আপনার জেলা হচ্ছে গা বগুড়া, আপনি সিরাজগঞ্জ এসে কিন্তু আপনি চা বিক্রি করতে হবে না। আপনি যে জেলায় আছেন, যে জেলায় থাকেন ওই থানায় আপনি আপনার এলাকায় ব্যবসাটা করতে পারবেন। এই জন্য এটার কোনো মানে সময় এবং টাকায় যাতায়াতের জন্য ইনভেস্ট, এটা কিন্তু আলাদা কিন্তু নেই। আপনি ঘুম থেকে উঠে চা ব্যবসার সাথে কথা বলতে পারবেন, চা আলাদের সাথে চা দিতে পারবেন। দেওয়ার পরে সারা দিন দেওয়ার পরে আপনি আবার এই বারোটা পর্যন্ত যদি আপনি চা দেন, তারপরে যে একটা সময় পাবেন, এই সময়টা কিন্তু আপনি বাসায় যে কাজ, এই কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। তাহলে দেখেন চার ব্যবসার কোনো মরণ নেই, আপনি নিজ এলাকায় ব্যবসাটা করতে পারবেন। আবার ধরেন আপনি ধরেন ইনভেস্ট কম, আপনি টাকা পয়সা পুঁজি কম, আপনি পুঁজি কম, এই জন্য আপনার জন্য ভালো। কারণ হচ্ছে যে চা ব্যবসার জন্য শুরুতে এত ইনভেস্ট লাগবে না। আপনি মনে করতেছেন যে অন্যান্য ব্যবসার মতো পাঁচ দশ লাখ টাকা প্রথমে শুরুতে ইনভেস্ট করতে হবে না, আপনি অল্প পুঁজি নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। কত টাকা আছে আপনার, যাই আছে ওটা নিয়ে শুরু করেন। ধরেন আপনি আপনি শুরুতে পাঁচ দশ কেজি বা বিশ কেজি চা নিয়ে আপনি শুরু করলেন। এই যে বিশ কেজি চা শুরু করলেন, আপনি যখন বাজারে দিবেন, বিশ কেজি যখন বিক্রি হয়ে যাবে তখন দেখা গেল আপনার চাহিদা মোতাবেক আপনি আরো ইনভেস্ট করলেন। টাকা, ওই মূল টাকা এবং যে আপনার বেনিফিটের টাকা, এই টাকা আপনি নিয়ে যোগ করে আরো কিছু পাঁচ কেজি বেড়ে দিলেন। আপনাকে কিন্তু ওই যে বিক্রি করলেন, টাকা আজকে খরচ করলেন, এই চিন্তা ভাবনা কিন্তু আপনি করা যাবে না। চা ব্যবসা কিন্তু এটা করলে কিন্তু আপনার জন্য একসময় কিন্তু মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সেজন্য কি করতে হবে আপনাকে, এই যে বিক্রি করলেন, এই বিক্রয়ের টাকা এবং বেনিফিটের টাকা নিয়ে আপনাকে আরো পাঁচ কেজি বাড়াতে হবে। এভাবে দেখেন, আপনি যদি এভাবে যদি চিন্তা করেন, আপনি ধরেন যে এক বছর আপনি ওই ব্যবসাতে কোনো টাকা তুলবেন না, আপনি ওই টাকা ব্যবসা ব্যবসার মধ্যে থাকবে। কারণ আপনি ধরে নিয়েছিলেন যে এই ব্যবসা থেকে আমার কোনো লাভ আসবে না, আমাদের সংসার মানে কোনো কিছু হবে না, তারপরে কিন্তু আপনি এটা ধরে থাকবেন, একটা বছর আপনি ধরে থাকবেন, মার্কেটে ঘুরবেন, টাকা বেনিফিটের টাকা দিয়েই আপনি পাঁচ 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 কেজি এইভাবে বাড়তে থাকবেন। একসময় আপনি দেখবেন যে ওই যে শুরুতে আপনি পাঁচ দশ কেজি অর্ডার করছিলেন, আপনি ওই অর্ডার একসময় একশো কেজিতে হয়ে যাবে। আপনি যখন একশো কেজিতে অর্ডার করতে পারবেন ভাই, একশো কেজি যখন আপনি বেনিফিটের টাকা যখন যোগ হবে, আপনি নিমেষে দুশো কেজি অর্ডার করতে পারবেন, দুশো কেজি চা নিয়ে শুরু করতে পারবেন। এভাবে এভাবেই যদি আপনি চিন্তা ভাবনা করেন শুরুটা করতে পারবেন। চার রেট বাড়তি, হ্যাঁ বাড়তি তো অবশ্যই বাড়তি, চার বাড়তি একটা কোম্পানি কি বাড়তি, সব কোম্পানি বাড়তি। ওই যেখানে কম দামের পণ্যের কাছে কম দামের জিনিস যারা বিক্রি করতেছে সেখানে কিন্তু বেশি দামের পণ্য কিন্তু বিক্রি হয়, আবার যেখানে বেশি দামের পণ্য বিক্রি হয় সেখানে কিন্তু কম দামের পণ্য বিক্রি হয় সেই মার্কেটেই। তো এইভাবে আপনি চিন্তা ভাবনা করেন, চিন্তা করলে আপনি কিন্তু দেখা যাচ্ছে যে এই ব্যবসাটা কিন্তু একসময় দাঁড় বাঁধে নিয়ে যেতে পারবেন। আবার একটা চিন্তা করবেন যে সোর্সিং এর বিষয়টা আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। সোর্সিংটা কিভাবে করতে হবে, এমন একটা কোম্পানির সাথে আপনাকে ডিল করতে হবে যারা প্রতিনিয়ত কোয়ালিটি ঠিক রাখবে, যারা অকশন বায়ার, যারা নিয়মিত প্রোডাক্ট আপনাকে হাতে দিতে পারবে, যাদের কথা কাজের মিল আছে, যারা হচ্ছে যে আপনার থানায় আপনাকে প্রোডাক্ট দিচ্ছে অন্য কাউকে প্রোডাক্ট দিবে না, তাদের সাথে আপনি ডিল করবেন। প্রয়োজনে তাদের অফিসে গিয়ে আপনি বলবেন, অফিসে আপনার সাথে তাদের সাথে কথা বলবেন। যাদের বাবা মা বিহীন যে কোম্পানিগুলো আছে, মানে কোনো লাইসেন্স নেই, কিচ্ছু নাই, আপনি যদি অফিসে যেতে চান তাদের বিভিন্ন তালবাহানা, ভাই এখন আসতে পারবেন না, আমি একটু ব্যস্ত আছি, ওখানে আছি, বিভিন্ন অজুহাত দিয়ে আপনাকে সরে দিবে। তাদের সাথে ব্যবসা আপনি করা যাবে না। চার ব্যবসা এমন একটা ব্যবসা হয়, আপনি যদি এই যে কথা কাজের কোয়ালিটি যদি ঠিক না রেখে ব্যবসা না করতে পারেন, আপনি মার্কেটে একদিনও টিকে থাকতে পারবেন না। বড় জোর এক মাস আপনি কষ্ট করে টিকে থাকলেন, তারপরে আপনাকে ওই মার্কেট থেকে আপনাকে বিতাড়িত করে দিবে, কারণ তাদের সাথে কোয়ালিটি আপনি ঠিক রাখতে পারবেন না। চা দোকানদার আপনার কাছ থেকে চা নেবেও না। তো তার তো কোয়ালিটি ঠিক রাখবে, কমিটমেন্ট ঠিক রাখবে, তাদের সাথে ব্যবসাটা করবেন। তো সেটার চিন্তা ভাবনা করে আমরা ওহিচার আমরা পথ চলা, আমরা প্রায় দুই বছরের মধ্যে পথ চলা, আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের চা যাচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিয়ত কল আসতেছে, প্রতিনিয়ত মানুষ আসতেছে, বিভিন্ন জেলায় থেকে আমাদের অফিসে এসে দেখা করে চা খেয়ে তারপরে চা নিয়ে যাচ্ছে। কেন এটা? এটা হচ্ছে যে আমাদের কমিটমেন্ট, আমাদের কোয়ালিটি সব দিক দিয়েই ঠিক আছে, কাগজপাতি, আমরা অকশন বায়ার, আমরা সব প্যাকেট থেকে শুরু করে লুজ সকল চা আমরা ব্লেন্ডিং কিন্তু চা আমরা আমরা কিন্তু দিতে পারতেছি। এই জন্য আমাদের সাথে মানুষ ব্যবসা করছে, আমরা প্রতিনিয়ত বিভিন্ন জেলায় পণ্য দিচ্ছি, মানুষ আসতেছে, ফোন আসতেছে। এটা শুধু আপনাদেরই ভালোবাসা, আপনারা যদি আমাদের ভালোবাসা দেন, আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, আমাদের এই ওহী চা একদিন ইনশাল্লাহ সারা বাংলাদেশে একদিন বাজারজাত করবে, সারা বাংলাদেশে রাজ করবে। এটা হচ্ছে আমাদের মূল থিম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, আমাদের অফিসে আসতে চান, আপনারা আসতে পারবেন। আপনাদের এলাকায় যে কোন কাজ চলে এটা আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনাকে চা আমরা প্রোভাইড করব। তো স্ক্রিনে একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার জন্য শুভকামনা রইল, আপনি আমাদের সাথে ব্যবসা শুরু করেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।